গজাদা, গজাদা, এসো এসো গজাদা, চলে এসেছি আমি, চলো বন্ধুদের সঙ্গে দেখা করিয়ে দেবে বললে।
আরে অমু, কখন আসলি তুই? আরে আয় আয়, আমি কত বন্ধুর সঙ্গে দেখা করিয়ে দেবো, চল আয় আমার সাথে আয়।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আমি তো আর থাকতে পারছি না, কখন যে ওদের সাথে দেখা হবে। কিন্তু কই ওরা? আমরা তো পৌঁছে গেলাম, ওরা তো এখনো এলো না।
কই রে, তোরা কোথায় গেলি? আয় আয় তাড়াতাড়ি আয়, দেখ তোদের নতুন বন্ধু এসেছে, সবাই আয় আয় আয়, অমু এসেছে রে, অমু এসেছে, দেখে যা, তাড়াতাড়ি আয়।
Welcome welcome নতুন বন্ধু আমাদের জঙ্গলে welcome. তুমি এসেছো নতুন বন্ধু, আমরা খুব খুশি হয়েছি আমাদের জঙ্গলে তোমাকে welcome. আরে নতুন বন্ধু, তোমার নাম হলো অমু, আমি শুনেছি গজদা বলল। কি সুন্দর বন্ধু আমাদের একটা নতুন পেলাম। আমরা সবাই মিলে আজ থেকে একসঙ্গে থাকবো, একসঙ্গে খেলা করব। ঠিক আছে নতুন বন্ধু, তুমি খুশি তো আমাদেরকে পেয়ে? আমরা কিন্তু খুব খুশি তোমাকে পেয়ে।
ঠিক আছে, তাহলে তোরা খেলা কর, আমি যাই, আমার কাজ আছে। অমু থাক, এই নতুন বন্ধুদের সাথে খেলা কর, এখানে খুব ভালো লাগবে তোর। আমি আবার পরে আসবো। আচ্ছা, আর তোরা নতুন বন্ধুর সঙ্গে গল্প কর, খেলা কর, ঠিক আছে? আমি চললাম। ঠিক আছে গজদা, তুমি যাও, তোমার কোনো চিন্তা নেই, আমরা নতুন বন্ধুর সঙ্গে খেলা করব। নতুন বন্ধু, বলো কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে আমার এখানে এসে তোমাদেরকে পেয়ে। আমি আজ সারাটা দিন তোমাদের সঙ্গে খেলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমরাও তোমার সঙ্গে খেলবো। ওই দেখো জিরুদাও চলে এসেছে। জিরুদা এসো এসো, এই দেখো আমাদের নতুন বন্ধু অমু, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। খুব ভালো ছেলে, ও আজ থেকে আমাদের সাথে একসঙ্গেই থাকবে। কি মজা না জিরুদা, বলো?
হ্যাঁ, গজদা তো বললো আমাদের এক নতুন বন্ধু এসেছে, তাই তো আমি ছুটতে ছুটতে আসছি। বাহ, এই তো কত সুন্দর তুমি, তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো। আমি এই জঙ্গলেই থাকি, আমার নাম জিরু। তুমি আমার বন্ধু হবে? আমরা কিন্তু সবাই একসঙ্গে থাকবো।
হ্যাঁ, আমি তো বন্ধু হতেই এসেছি, আর তুমিও কত সুন্দর দেখতে গো, কি মজা কি মজা, আমার খুব ভালো লাগছে এখানে এসে। চলো সবাই মিলে একসঙ্গে খেলা করি, আমরা আজ থেকে সবাই বন্ধু। হ্যাঁ, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।